স্নান সেরে এসেছি। হে ভগবান, একে নিয়ে আমি কি করব? আমি আনাজ কাটবো কি করে? তুই এটা কি করছিস? সবজিগুলো তোর শোয়ার জায়গা? ডিমের কেটগুলোকে ফেলে দিয়ে কি হচ্ছে এটা তোর? হ্যাঁ, এই ফুলকপির ওপর কেস হয়? সরে যা। হে ভগবান, দেখো কীর্তি, ফুলকপিটাকে নিয়ে কেমন করে শুয়েছে এসে দেখো। ওই সর, চ। আরে আমি রান্না করব না, ফুলকপিটা নেবো তো নিতে। ওরে বাবা, এ কি? আরে ফুলকপিটা রান্না করবো তো, ও সব সবজি নিয়ে শুয়ে থাকবে, আমাকে দেবে না। এ আবার কি করবো? তাহলে আমি রান্না বন্ধ করে দিচ্ছি, তুই খাবার দাবার নিয়ে আসবি, আজকে রান্না হবে না। তোর বাবাকে ডাক, আজকে রান্না বন্ধ, তুই সব সবজি নিয়ে বসে থাক। এ কি আশ্চর্যের কথাবার্তা! আমি এখানে বসে পড়েছি, আমি তো সবজি কাটতে বসবো বলো, আমার কাজের কত দেরি হয়ে যাচ্ছে, বেলা 10টা বেজে গেছে, আমায় কাটতে দেবে না, সব সবজি নিয়ে শুয়ে আছে। একে কি বলবো বলো, এবার একা হাতে কখন কাটবো বসবো, কখন রান্না করবো। আমি স্নান করে পুজো করেছি, দেখো চুল আঁচড়াইনি, কিচ্ছু করিনি। আমি জানি সবজিটা আগে কেটে নেবো, তারপরে আমি রান্নাটা বসাবো। আগে সবজিটা কেটে নিই, তারপর সিঁদুর পরতে যাবো, রেডি হবো। এ কী অবস্থা তুমি বলো, দেখো আলগে নিয়ে শুয়ে দেখছে চুপি চুপি। কাদের বাড়িতে এইরকম আছে শুধু একবার বলো। ও কি এত বড় ঘরেতে ও শোয়ার জায়গা পায়নি? সবজিগুলো বের করলাম, দেখো ঘুমিয়ে পড়ছে, আর কিছুতেই নিতে দেবে না। ফুলকপিটা ওর ফুল হয়েছে, বালিশ হয়েছে। বাবা নিতে দাও, আমি সবজিটা কাটি বাবা, আমার নিতে দাও বাবা। হায় ভগবান, এ তো প্লাস্টিকের ভেতর দিয়ে আবার পা ঢুকিয়েছে, এই দেখো, আর ঘ্যাঁ ঘ্যাঁ করছে, দেখছো? দেখো মুখটা চিরি দেখো। এই বাবু, আমি আনাজ কাটবো না, সর, ওটা দে। দেখছো, নিতে দেবে না, দেখছো তোমরা? দেখো খালি কিরম অত্যাচারটা করছে। করলাটা কাটবো তো, দেখো করলার বালিশে শুয়ে আছে, ওই দেখো কাঁকরোল দেখা যাচ্ছে, তার ভেতর দিয়ে পা ঢুকিয়েছে দেখো। আর এইটা হচ্ছে পাঁচ বালিশ ওর, এই দেখো, বলাও চলবে না। ভালো, আজকে রান্নার ছুটি, আমি রান্না করবো না তো, আমি বসে থাকবো। ও সবজি নিয়ে শুয়ে থাকুক, দেবে না, খেতেও হবে না কাউকে কিছু। যা যা খুশি করকে যা, যা, আমি কিচ্ছু বলবো না তোকে, যা।
এইটা শোয়ার জায়গা? আমি তো আনাজ কাটতে বসবো, তুই কি রান্না করে দিবি নাকি? হ্যাঁ, করলায় মাথা দিয়েছিস, ফুলকপিতে পা বালিশ করেছিস। এই এরম করে কে শোয়? হাই দেখো গো, তোমরা দেখো, ওই দেখো সবজির বালিশ, পটলের বালিশেও ঘুমোবে। এই দেখো সবে বাজার করে এনে রেখে দিয়ে গেছে যে আমি এই দেখো ডিশ নিয়েছি, বঁটি নিয়েছি, আমি এবার আনাজগুলো কাটতে বসবো, আমি রান্না বসিয়ে দিয়েছি।